অ্যাকচুয়ালি আমার দোকান হচ্ছে সোনামুড়া। আমি হঠাৎ আজকে বৃহস্পতিবার বাজার বন্ধ, আমি দুর্লভনারায়ণ আইছি, আমি সপ্তাহে একদিন বাড়িতে আই। তো আসার পরে বাজারে শুনতাছি যে মানে নুরুল ইসলাম বউ কোবাইছে, কোবাইছে এমন শুনতাছি। তো আমি হঠাৎ বাজার আর দেরি করছি না, গেছি গা। যাই সেটা দেখতাছি যে তাইনে রাস্তা আর ছেলের বউ হলো বাড়িতে। তখন অ্যাম্বুলেন্সের কল করা হয়েছে। তো অ্যাম্বুলেন্সের কল করার পরে ফায়ার সার্ভিস এসেছে। ফায়ার সার্ভিস আসার পরে আমরা এরপরে এখানে নিয়ে আসি আর কি।
বিষয়টা কি লিয়া ঘটনা?
বিষয়টা বলতে তারা ফ্যামিলিগত সমস্যা বহুত আগের থেকে শুনতে আছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকি না, আমি থাকি সোনামুড়া।
স্বামীর নাম কি?
স্বামীর নাম হচ্ছে নুরুল ইসলাম।
বয়সটা কত হইব?
বয়সটা মোটামুটি 50।
আচ্ছা, আর অভিযোগ আর কার বিরুদ্ধে?
হ্যাঁ, হ্যাঁ।
আরেকজন অভিযোগ করলেন যে?
আরেকজন হচ্ছে আপনার সালমা আক্তার, ওই হলো ছেলের বউ আর কি, ছেলের বউ কোবাইছে।
ও। আচ্ছা, এটা দুর্লভনারায়ণ কত নম্বর ওয়ার্ড জানেন?
পশ্চিম দুর্লভনারায়ণ 5 নম্বর, 3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখন কি রেফার করছে?
এখন জিবিতে মনে হয় রেফার।
টোটাল কি হেরে আর শুধু কি